Hello viewers, welcome back to my another video. বন্ধুরা, বর্তমানে Phonepe App ইউজ করে না এমন মানুষ নেই বললেই চলে। তো এই Phonepe অ্যাপের মধ্যে এখন বহু এমন কিছু ফেসিলিটিস আর বেনিফিটস এসছে, কি কি এখান থেকে সার্ভিস পাওয়া যায় আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আমি ডিটেলস আলোচনা করতে চলেছি। তো এই Phonepe App সম্পর্কে যারা এখনো জানো না বা Phonepe অ্যাপের ব্যবহার তোমরা যারা জানো না, আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেখাবো যে Phonepe App তোমরা কি কি এর থেকে ফেসিলিটিস আর বেনিফিট পেতে পারো। বন্ধুরা, এই ভিডিওটি শুরু করবার পূর্বে আমার চ্যানেলটিকে তোমরা লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো, যাতে এই ধরনের ভিডিও যখনই নিজের চ্যানেলের মধ্যে নিয়ে আসবো যাতে তোমরা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। বন্ধুরা, চলো তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক যে এই Phonepe অ্যাপের মধ্যে কি কি বেনিফিট আর ফেসিলিটিস আমরা পেতে পারি বা এটার ব্যবহার কি, এটা আমরা চলো দেখে নিই।
Phonepe App যখন তোমরা ওপেন করবে তো তোমরা দেখবে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে। অ্যাপ আপডেট হওয়ার পরে কিন্তু এখন অ্যাপের সমস্ত কিছু চেঞ্জ হয়ে গেছে, একটা নতুন ধরনের ইন্টারফেস এখন দেখা যাবে। তো তোমরা অনেকেই জানো না এখন Phonepe অ্যাপটাকে কিভাবে ইউজ করবে, আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তার আগে বন্ধুরা তোমাদেরকে আমি বলে রাখি, Phonepe অ্যাপের মধ্যে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিভাবে অ্যাড করতে হয় সেটা তোমরা প্রথমে অ্যাড করে নেবে এবং অ্যাড করবার পরে তোমরা এটাকে কিভাবে ইউজ করবে এই ভিডিওর মধ্যে কিন্তু আমি সেটাই দেখিয়েছি। এবারে দেখো তোমাদের প্রথমেই দেখাচ্ছি যে তোমরা কোনো মোবাইল নাম্বারে কিভাবে পেমেন্ট করবে। এখানে দেখো টু মোবাইল নাম্বার একটি অপশন আছে, to bank account, self account, এখানে বিভিন্ন রকম দুটো অপশন দেখতে পাওয়া যাচ্ছে। তো টু মোবাইল নাম্বারে যখনই আমরা ক্লিক করব, এখানে দেখো সার্চ এনি কন্ট্যাক্টস আর নেম, এখানে একটি অপশন আছে। তো এই নাম্বারে যখনই তোমরা কোনো মোবাইল নাম্বার ইনপুট করবে, যেই নাম্বারে তোমরা টাকা পাঠাতে চাইছো, তো সেই নামটা তোমাদের কাছে তখন চলে আসবে। যেমন আমার কাছে একটি নাম চলে এসেছে, তো এই নামে যখনই আমরা ক্লিক করব তো তোমরা দেখতে পাবে এখানে নিচের দিকে দেওয়া রয়েছে এন্টার অ্যামাউন্ট অর চ্যাট। তো এখানে তোমরা ব্যাংকিং নামটাও দেখতে পাবে, আর যত টাকা পাঠাতে চাও সেই টাকাটা এন্টার করবে, আর পে অপশনে ক্লিক করার পরে তোমরা সেখানে পিন দিলেই কিন্তু টাকাটা ইজিলি পেমেন্ট হয়ে যাবে। তারপরে দেখো আমি ব্যাক হয়ে যাচ্ছি, এখানে দেখো to bank account and self account. তো নিজের ব্যাংকের অ্যাকাউন্টের মধ্যেও তোমরা টাকা পাঠাতে পারো, কিংবা কেউ যদি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আইএফএসসি কোড দিয়ে থাকে সেটাতেও তোমরা টাকা পাঠাতে পারো। এখানে দেখো যদি কেউ তোমাদেরকে অ্যাকাউন্ট নাম্বার আর আইএফএসসি কোড দেয় তাহলে এই অপশনটাকে তোমরা সিলেক্ট করে নেবে, আর যদি কোনো ইউপিআই আইডি দেয় তাহলে নিচের অপশনটাকে সিলেক্ট করে নেবে। এরপরে দেখো আমি এখানে ব্যাক করে যাচ্ছি। এবার এখানে আরও কিছু অপশন তোমাদেরকে দেখাচ্ছি। এবারে দেখো নিচের দিকে একটি স্ক্যানার দেখতে পাওয়া যাচ্ছে। তো যখনই তোমাদেরকে কেউ কোনো কিউআর কোড দেবে তো এই স্ক্যানারের মধ্যে তোমরা ক্লিক করবে। স্ক্যানারের মধ্যে ক্লিক করলে তোমরা সেই স্ক্যানারটিকে এখানে সেই কিউআর কোডের মধ্যে নিয়ে আসবে, অথবা যদি তোমাদেরকে কেউ কিউআর কোড পাঠায়, এখানে দেখো একটি অপশন দেখতে পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে আপলোড কিউআরের। তো সেখান থেকেই তোমরা কিউআর কোডটাকে নিয়ে এখানে কিন্তু স্ক্যান করে দিলেই সাথে সাথে তোমরা এখানেও পেমেন্ট করে নিতে পারবে। এছাড়াও দেখো এর মধ্যে আরও অনেক কিছু অপশন আছে, যেমন recharge and bills, loan, insurance, travel, বিভিন্ন রকমের এখানে কিন্তু অপশন আছে, এখানে সেভিংস করারও একটা অপশন আছে। এই রিলেটেড কিন্তু অনেক ভিডিওসই আমার চ্যানেলের মধ্যে আছে, যেগুলো তোমরা দেখে নিতে পারো। এবারে দেখো রিচার্জ আর বিল অপশনে যখনই আমরা ক্লিক করব তো দেখবে এই ধরনের ইন্টারফেস চলে এসেছে। এখান থেকে তোমরা নিজেদের মোবাইল রিচার্জ করে নিতে পারবে। এছাড়াও দেখো এর মধ্যে অনেক কিছু অপশন আছে। একটু যখনই নিচের দিকে স্ক্রল করে চলে যাবে তোমরা দেখতে পাবে এখানে ইলেকট্রিক বিলও কিন্তু পেমেন্ট করা যাবে। তো ইলেকট্রিক বিলও ইভেন কীভাবে পেমেন্ট করা যায় এই রিলেটেড কিন্তু ভিডিওস আমার চ্যানেলে অলরেডি আছে। এছাড়াও এখানে কিন্তু আরও অনেক কিছু ফেসিলিটিস আছে, তোমরা সেটা দেখে নিতে পারো। এরপর দেখো লোন সেকশনে যখনই আমরা যাব এখানে কিন্তু অনেক রকমের লোনও প্রোভাইড করা হয়, যেমন personal loan, mutual fund loan, gold loan, bike, car, home property, বিভিন্ন রকমের লোনও কিন্তু এখান থেকে প্রোভাইড করা হয়। সেগুলোও তোমরা এখান থেকে কিন্তু এই সার্ভিসগুলো নিতে পারো। যখনই আমরা সেভিংসের অপশনের মধ্যে ক্লিক করব এখান থেকে কিন্তু গোল্ডেও সেভিং করা যায়, ডিজিটাল গোল্ডে। তো এটার মধ্যেও কীভাবে সেভিং করা যায় এই রিলেটেড কিন্তু ভিডিওস আমার চ্যানেলে অলরেডি আছে, যেটা তোমরা দেখে নেবে। এখানে দেখো যখনই ট্রাভেল অপশনে ক্লিক করব এখান থেকে বিভিন্ন রকম ট্রাভেল আমরা বুকিং করতে পারি, যার মধ্যে অন্যতম হচ্ছে ট্রেন বুকিং। তো এখান থেকে তোমরা ট্রেন বুকিংও কীভাবে করবে এই ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। আমি এই ভিডিওগুলোর লিঙ্কগুলোকে ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো, যেখান থেকে তোমরা এই ভিডিওগুলোকে ওয়াচ করে নিতে পারবে। এরপরে দেখো নিচের দিকে আরও অনেক কিছু অপশন তোমরা দেখতে পাবে। এই অপশনগুলোর মাধ্যমেও কিন্তু তোমরা এখান থেকে আরও অনেক কিছু বেনিফিট আর ফ্যাসিলিটিস পেয়ে যাবে। এরপরে দেখো এখানে উপর দিকে একটা ছোট লোগো দেখা যাচ্ছে। তো এই লোগোটার মধ্যে যখনই তোমরা ক্লিক করবে, ক্লিক করে তোমাদেরকে দেখো দেখাচ্ছি তোমাদের নাম আর মোবাইল নাম্বারটা শো করবে। এখানে দেখো তোমাদের দেখা যাবে এখানে কিউআর কোডের একটি অপশন। তো কিউআর কোড যদি তোমাদের কাউকে শো করাতে হয় তো এই কিউআর কোডে গিয়েই তোমরা এখানে দেখালেই কিন্তু তোমাদের কিউআর কোড আর ইউপিআই আইডিটা দেখাতে পারবে। আর ম্যানেজ পেমেন্টে যখনই তোমরা ক্লিক করবে এখানে দেখো ইউপিআই ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তোমাদের কোন ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড আছে, এখানে অটো পে কী কী আছে, আর এছাড়াও এখানে অনেক কিছু আরও কিছু এখানে যারা অনেক কিছু অপশন খুঁজে পাচ্ছ না তারা কিন্তু এই অপশনের মধ্যে ঢুকেও কিন্তু বিভিন্ন রকম তোমরা এখানে সেট আপগুলোকে চেঞ্জ করে নিতে পারবে। এছাড়াও এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিভাবে অ্যাড করতে হয় কিংবা ইউপিআই কিভাবে পিনটাকে চেঞ্জ করতে পারো এই রিলেটেড কিন্তু অনেক ভিডিওসই আমার চ্যানেলের মধ্যে দেওয়া আছে, যেগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো, যেগুলো তোমরা ওখান থেকে ভিউ করে নেবে। তো বন্ধুরা আশা করি তোমরা প্রায় অনেকেই বুঝতে পেরে গেছো যে এই Phonepe App তোমরা কিভাবে ব্যবহার করবে, কিভাবে কোনো ফোন নাম্বারে কাউকে টাকা পাঠাবে কিংবা কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিভাবে টাকা পাঠাবে কিংবা কোনো কিউআর কোডে স্ক্যান করে কিভাবে তোমরা পেমেন্ট করবে, এই ভিডিওর মাধ্যমে আশা করি তোমাদের সকলকে বোঝাতে পেরেছি। বন্ধুরা আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন হয়েছে। এছাড়াও এই Phonepe রিলেটেড যদি কোনো কোয়ারিজ থাকে বা কোনো প্রবলেম যেটা তোমরা সলভ করতে পারছো না, আমাকে কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও।